বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কেন? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জবাব দাও।
ভাই,
বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ কেন করা হচ্ছে?
বারবার বলা হচ্ছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
আরে ভাই, ওনারা ওনারা যাবে, যাবে।
ঠিক আছে স্যার, আমরা তো ওর মধ্যে সবাই ঢুকছি না, আমরা বাইরে আছি।
আরে সেটা তো একটা ডিসিশন নেবে, একটা লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, একশো বার।
আমি কি বলেছি শুনুন, তিনশো মিটার আগে আটকেছে, মাত্র তিনশো মিটার আগে।
কত মিটার হচ্ছে এখান থেকে বাংলাদেশ?
তিনশো মিটার, এটা পাঁচশো মিটারের বেশি, এটা ছ সাতশো মিটার।
হ্যাঁ,
ঠিক আছে, চলো ইয়ে বড় বড় সঙ্গে কথা বলি আগে।
এই আমি কথা বলেছি, আপনারা তাহলে আপনারা যে
বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কেন? অন্তর্বর্তী সরকার জবাব চাও।
ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, এই আমার নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, এই পশ্চিমবঙ্গ বিরোধী কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, এই পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বল নক্ষত্র নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ লড়ছে, লড়বে। এই অবিলম্বে চিন্ময় স্বামীকে মুক্তি দিতে হবে, অবিলম্বে চিন্ময় স্বামীকে মুক্তি দিতে হবে। এই চিন্ময় স্বামীর মুক্তির দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। বাংলাদেশের ধর্মগুরু চিন্ময় স্বামীকে মুক্তি দিতে হবে। এই চিন্ময় স্বামীকে মুক্তির দাবিতে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের সংগ্রাম। বাংলাদেশের ধর্মগুরু চিন্ময় স্বামীকে অবিলম্বে মুক্তি দিতে হবে। চিন্ময় স্বামীকে মুক্তির দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। চিন্ময় স্বামীর মুক্তির দাবিতে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই অবিলম্বে চিন্ময় স্বামীকে মুক্তি দিতে হবে। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে কেন? তদারকি সরকার ইউনূস সরকার, ইউনূস সাহেব জবাব দাও। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইন্দু ইন্দু সরকার জবাব দাও। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কেন? তদারকি সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের শান্তি ফেরাতে আইএসএফ লড়ছে, লড়বে। এই বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে কেন? হিন্দু সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
এরপর দেখা যাচ্ছে
এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের সংগ্রাম। এই অবিলম্বে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কেন? হিন্দু সরকার জবাব দাও। এই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? হিন্দু সরকার জবাব দাও। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কেন? তদারকি সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আইএসএফ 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 জিন্দাবাদ। এই পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বল নক্ষত্র নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের সংগ্রাম। এই পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বল নক্ষত্র নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের সংগ্রাম। এই লড়াই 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 চাই। এই অবিলম্বে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কেন? হিন্দু সরকার জবাব দাও। এই অবিলম্বে সংখ্যালঘুদের উপর অবিলম্বে বাংলাদেশে শান্তি ফেরাতে হিন্দু সরকারকে উদ্যোগ নিতে হবে। অবিলম্বে বাংলাদেশে শান্তি ফেরাতে হিন্দু সরকারকে উদ্যোগ নিতে হবে। এই বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কেন? হিন্দু সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কেন? তদারকি সরকার জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই বাংলাদেশের শান্তি ফেরাতে আইএসএফ লড়ছে, লড়বে, ইনকিলাব জিন্দাবাদ।
লড়ছে, লড়বে। জাস্টিস দিতে হবে। হিন্দু সরকার তুমি জবাব দাও। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কেন
আমার দেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ভারত সরকার জবাব দাও।
সংখ্যালঘুদের উপর ধর্মের প্রভাব দিয়ে তাদের উপর কেন অত্যাচার করা হচ্ছে?
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব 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 জিন্দাবাদ। বাংলাদেশে আমার ভাই বোনেরা মার খাচ্ছে, এখানে নিরাপত্তা, এখানে ডেপুটি কমিশনারকে নিরাপত্তা কার স্বার্থে? পুলিশ তুমি জবাব দাও।
আইনের বিচার বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে। সংখ্যালঘুদের নিরাপত্তা প্রতিষ্ঠিত করতে হবে।
ইনকিলাব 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 জিন্দাবাদ।
হিন্দু সরকার জবাব দাও।
I S F I S F I S জিন্দাবাদ। পুলিশ এখানে আমাদের আটকাচ্ছে।
বাংলাদেশে হিন্দু সরকারের সাম্যবাদ আইনের বিচার দ্বারা প্রতিষ্ঠিত করতে হবে।
আমরা তাপস ভাই এবং নাসির ভাইকে বলছি, এই জায়গাতে আমাদের কর্মীদের ধর্নায় বসে পড়তে বলুন।
ধর্মের নামে কাউকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা যাবে না।
এখানে আমাদের কর্মীরা বসে পড়ুক, আমাদের কর্মীরা বসে পড়ুক, বসে পড়ুক।
বাংলাদেশে আমরা যে ঘটনাগুলো দেখছি আমরা নিন্দা করছি, কারণ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উচিত প্রতিটি মানুষের নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের বিচার ব্যবস্থার মধ্যে নিরপেক্ষতা বজায় রাখা। আমরা দেখছি নিরপেক্ষতা খুন্তিত হচ্ছে। হিন্দু সরকার তার জন্য জবাবদিহি করতে হবে। হিন্দু সরকার কেন তার দেশের নাগরিক সংখ্যালঘু হোক সংখ্যাগুরু হোক সবার রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। হিন্দু সরকার সেখানে ব্যর্থ হলো কেন, তার জবাব দিতে হবে। আমরা বাংলাদেশ এম্বাসিতে এসেছি, এরপর পাড়ায় পাড়ায় আমরা যাব। হিন্দু সরকারের ব্যর্থতা আমাদের তুলে ধরতে হবে। তার দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক ইকুয়ালিটি কেন তারা পাবে না, কেন তারা জাস্টিস পাবে না, তারা ন্যায় নিরপেক্ষতা কেন পাবে না? বাংলাদেশের নাগরিক হিন্দু সরকার ব্যর্থ হয়েছে। হিন্দু সরকারকে আমরা হুঙ্কার দিতে চাই, কলকাতার তার বাংলাদেশের অ্যাসেম্বলি থেকে তারা যেন জাস্টিস প্রতিষ্ঠা করে, ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠা করে, আইনের নিরপেক্ষতা যেন বজায় রাখে। আমরা
তারা অর্ডার পালন করছেন,
আমরা হিন্দু সরকারকে জানাতে এসেছি বাংলাদেশের এম্বাসিতে তারা যেন আমাদের ওখানে সংখ্যালঘু যে সমস্ত হিন্দু ভাইরা রয়েছে তারা যেন সমান সুযোগ সুবিধা পায়, আইন যেন তাদের উপর ধর্মীয়ভাবে না দেখা হয়, ধর্মীয় অ্যাঙ্গেল থেকে যেন না দেখা হয়। তারা নাগরিক হিসাবে প্রতিটা নাগরিকের ন্যায় বিচার যে অধিকার রয়েছে, জাস্টিস যেটা সরকার দেবে, স্টেট দেবে, ফেয়ার জাস্টিস, ফেয়ার জাস্টিস দিতে ব্যর্থ হয়েছে। আজকের হিন্দু ভাইদের অত্যাচার করা হচ্ছে, কিছু মৌলবাদ তারা এসে তাদের ধর্মের নামে তাদের দেখছে, তাদের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করার চেষ্টা করছে।
আপনারা কি চিন্ময় চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি চাইছেন?
হ্যাঁ,
আপনারা কি চিন্ময় কৃষ্ণের মুক্তি চাইছেন?
আমরা চিন্ময় কৃষ্ণ দাসের ফেয়ার জাস্টিস চাই, নিরপেক্ষ জাস্টিস চাই, যেখানে আইন নিরপেক্ষতা প্রদান করবে, আইন যেন সাবোটাজ না করে। চিন্ময় দাস বলুন আর যে সমস্ত হিন্দু ভাইরা রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে যেন আইনটা, জাস্টিসটা যেন রাইটলি ডেলিভারি করা হয়।
আচ্ছা,
একটা ডেপুটেশন দিতে এসেছি বাংলাদেশ হাই কমিশনকে, বোঝাতে চেয়েছি যে ওপার বাংলার
চিন্ময় দাসকে টেরোরিস্ট বলেছে, কি বলবেন?
চিন্ময় দাসকে টেররিস্ট বলা এই সময় উচিত নয়, কারণ আইনের উপর আস্থা রাখতে হবে। আইনের ওপর আস্থা রেখে দেশের আইনে যদি লঙ্ঘন করে থাকে তার প্রকৃত সাজা পাবে, কিন্তু আগে থেকে আলটপকা মন্তব্য করা দেশের পরিস্থিতির পক্ষে খুবই খারাপ, এটা দুঃখজনক।
আরো দুজনকে ধরেছে আজকে, আরো দুজনকে ধরেছে ওদের।
আমরা অনেকে উদ্বাস্তু, আমরা উদ্বাস্তুদের জ্বালা জানি।
যত ধরবে আমরা পশ্চিমবঙ্গে থেকে হিন্দু ভাইদের জন্য প্রতিবাদ আরো তীব্র করব। প্রয়োজন হলে রাষ্ট্রসংঘে যদি যেতে হয় আমরা যাব, কারণ বাংলাদেশের নাগরিকতা সবার জন্য সমান, ধর্মের ভিত্তিতে ভাগাভাগি করা যাবে না।
আচ্ছা, আপনার আপনার ডেজিগনেশনটা ডেজিগনেশনটা কি আপনার?
এবং আমাদের পার্টি বুঝেছে আমরা কোনো ধর্মীয় ভাবাবেগকে নিয়ে
নজরুল।
এখন আমরা কথা